একটি রৌদ্রোজ্জ্বল সকাল, মাঘ মাসের শেষের দিকে, তবুও চাদর বা সোয়েটার গা থেকে এখনও খোলেনি, আর এত তাড়াতাড়ি হয়তো খোলবারও কথা নয়। এই মনোরম পরিবেশের মধ্যে রোদে বসে থাকতে কার না ভালো লাগে। আমি রোদে বসে বসেই তোমাদের জন্য একটা গল্প পড়ে শোনাবো। গল্প তো নয়, একবারে গল্পিকা, মানে একেবারে ছোট্ট কয়েকটি লাইনের। আমার একটি বই আছে, তোমরা জানো, এক টোটো গল্প। সেই এক টোটো গল্পের একটি ছোট গল্প, মানে অনুগল্প, তার নাম হা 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 হা। তাহলে পড়ে শোনাই। অয় নন্দলাল, কই গেছস? এই যে মা, গাছতলায় খেলতাছি। আয়, তোর ম্যাশো আইছে কলিকাতা থন। ম্যাশো কি আনছে মা? মা ধমকে বলল, সারাটা দিন খালি খাম খাম, আর কিচ্ছু বুঝোস না। ম্যাশোর নমকর। দেখো আসপর্দা, কার ধইরা মাটিতে খুইসা ধরুম কইল। নন্দলাল বুঝল আর দাঁড়িয়ে থাকা যায় না, সে প্রণাম করতে গেল। মেশো বলল, থাক থাক বাবা, তুই এম্বাই বড় হ। একটু হেসে মেশো বলল, খালি অরে দশ দিও না, দেবতে যে ভক্তি নাই, সব পড়ালেহার ফল। লাট সাহেব হইব আর কি, স্কুল গেল ব্যাস হইয়া গেল, তোমার বাদ দিবার পারে আবার নাও পারে। মাও বলল, পোলারে আর পড়ামু। কথা শেষ হলো না। রাস্তা দিয়া বাজনা বাজাইয়া বিয়া আসতেছে। ওরাও গেল রাস্তার ধারে। তখন তাদের কাজের আলোচনার মন নেই। প্রশ্ন উঠল, কত মানুষ, কিন্তু বর বউ কই? একটু পরেই দুজনের চোখ ছানা বড়া। বরযাত্রীদের সঙ্গেই বর বউ নাচতে নাচতে আসতেছে। মা নাক পর্যন্ত ঘোমটা টেনে বলল, ছি ছি। তারপর নন্দলালকে বলল, অ নন্দা, যাস কই? তুইও কি বিয়া কইরা নাইচে নাইচে বউ আনবি নাকি? নন্দলাল বলল, আমার বউ নাচবারই পারে না। মাসি মেশো যার পরনাই অবাক হলো। কি বলবে প্রথমে তা কুলালো না। মা ভাবল, না, ব্যাপারটা একটু ক্লিয়ার করা দরকার। আরে পলা, তোর বউ কিডা রে? কেন, ওই বাড়ির ঠাকুমা যে কয় নন্দলাল তুই আমার স্বামী। দুজনেই দমকা হওয়ার মতো হা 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 করে হেসে উঠল। গল্প এখানেই শেষ হলো। ধন্যবাদ।